আল্লাহর নবী বলেন একটি ঘরে যখন একটি কন্যা সন্তান প্রসব করে করে নারী ওই ঘরের ভিতরে একটা রহমতের ফেরিস্তা আগমন করে রহমতির সে বলে আসার আলাইকুম কুম ইয়া বাইত হে ঘরের গৃহবাসীরা তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক এই কথা বলে ফেরেশতা নবজাতক কন্যার মাথার কাছে গিয়ে তার নুরের তৈরি ডানা বুলাতে থাকে আর বলতে থাকে এই কন্যা সন্তানটিকে যে আদব শিখাবে দিন শিখাবে ভালোবাসবে আর এটিকে যে আদব আর দিন শিখায় তাকে সাহায্য করবে আল্লাহর সাহায্য তার জন্য কয়মত পর্যন্ত অব্যাহত থাকবে এই কথা কিন্তু কোনো পুত্র সন্তানের জন্য বলা হয় নাই বলা হয়েছে কি সন্তানের জন্য কন্যা সন্তানের জন্য আমার দেশে বহু লোক আছে বারবার মেয়ে হয় স্ত্রীর এই জন্য বউকে তালাক দিয়ে দেয় মুখ কালো করে থাকে বউর সাথে কথা কয় না শ্বশুর বাড়ি যায় না বউকে তালাক পর্যন্ত দিয়ে দেয় না উজুবিল্লা প্রিয় ভাই সব কন্যা সন্তান হওয়ার জন্য কে দেয় স্বামী দেয় না স্ত্রী দেয় কে উদাই কাউকে দাই করা যাবে দেন কে বলেন সবাই এ কোরআনে কারিমে আল্লাহ রাব্বুন আলামিন বলেছেন আমি কাউকে কন্যা সন্তান দেই পুত্র সন্তান দেই না কাউকে পুত্র সন্তান দেই কন্যা সন্তান দেই না কাউকে কন্যাও দেই পুত্রও দেই কাউকে কিছুই দেই না ইন্না আল্লাহ কুল্লি শাইইন সমস্ত জিনিসের উপর ক্ষমতা রাখেন কে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রব্বানা যালামনা আনহুসানা ওয়া ইল্লাম তাউফির লানা ওয়া তারহামনা না সবাই পড়েন আমার সাথে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাওফির লানা ওয়া তারহামনা লানা কুনান না মিনাল খাসিরিন

লক্ষ লক্ষ মানুষ ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো তোমার দরবারে ভরা হাত নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আলামিন আমাদের গুনার দিকে তাকায় না আমাদের বদ আমলের দিকে তাকাইও না আমাদের চোখের দিকে তাকাও আমাদের মুখের কাকুতি মিনতির দিকে তাকাও রব্বুল আর দয়া করে আমাদের দাও রবগুণার আমি সারা জীবন গুণা করে করে কি বরবাদ করে দিয়েছি বাবু গুনার কথা মনে হলে লজ্জায় মাথা নিচু হয়ে যায় কারণ তুমি আমাদেরকে মেহেরবানি করেছ আর আমরা করেছি না ফর্মালি তুমি করেছো মেহেরবানি আমরা করেছি না ফর্মালি রবুনার আমি দুনিয়ায় এমন কোনো পাপ নাই যা কম বেশি আমরা করি নাই মাবুদ গো দয়া করে আমাদেরকে মাফ করে দাও হে এই মাহফিল এর ভিতরে জিনা থাকতে পারে জুয়াড়ি থাকতে পারে মদ খোর থাকতে পারে খুনী থাকতে পারে ডাকাত থাকতে পারে ঘুষ করে সুদ করে থাকতে পারে আল্লাহ তাআলা এটাও তো ঠিক যে ধরনের পাপীর মধ্যে ভালো মানুষও আছে হে আল্লাহ তাআলা আমাদের মতো গুণাগারের চেহারা দেখলে পরে তোমার হতে পারে তোমার বান্দাদের পছন্দ হয় আল্লাহ তুমি দয়া করে নেক সকলের মধ্যে আমাদের মতো খারাপ মানুষগুলিও না। রব আলিন আমরা জানি ধান বিক্রি করতে গেলে ধানের সাথে তুষ বিক্রি হয়ে যায় চিটা বিক্রি হয়ে যায় বেগুন গুলি তরকারি গুলি বিক্রি করতে গিয়া পোকা বেগুন আজ এই মাহফিলের ভিতরে গুণাগার আমরা যারা আছি ভালো মানুষগুলোর সাথে আমাদের কেউ চালাইয়া না وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. والحمد لله رب العالمين واجعل آكل كلام عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.